السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب حبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر. وقال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, রংশিনপুর আদর্শ নুরানি হাফিজিয়া ও মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হযরত উলামায়ে কেরাম, বাংলার দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক ধর্মপ্রেমিক মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয় ও সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই মাহফিলটি করবার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে আমরা সকলেই অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি আজকে আপনাদের সম্মুখে একটি বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আর আমার আলোচনার বিষয়বস্তু হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন তাহলে উক্ত বিষয়ের উপর কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে এবং মানুষের দাসত্ব থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলার ইবাদতের দিকে পথ দেখিয়েছেন। তাই সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন ধারার পূর্ণাঙ্গ জীবন চরিত্র জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি, কথা ঠিক কিনা? মুহতারাম হাজরিন, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরআনে কারিমের মধ্যে সম্বোধন করে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে বস্ত্র আবিত ব্যক্তি, উঠো, সতর্ক করো এবং তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। এই আয়াতগুলো নাজিল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথহারা মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার কাজ শুরু করলেন। ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ ও পরস্পর সাহায্য সহযোগিতার মাধ্যমে যখন মুমিনের একটি দল সৃষ্টি হলো ও রিসালাতের বোঝা বহনের মতো যোগ্যতা অর্জিত হলো ও ইসলাম তার নিজ অবস্থানকে কিছুটা শক্তিশালী করতে সক্ষম হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যভাবে ইসলামের দাওয়াত দেওয়া ও বাতিল দিন উপাস্যদেরকে উত্তম পন্থায় প্রতিহত করতে আদিষ্ট হলেন। আল্লাহ তাআলা কুরআনে কারিমের মধ্যে বলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন।
আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন। আল্লাহ তাআলা যখন বলেন আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার এই নির্দেশ পালন করার জন্যে মক্কার সাফা পর্বতে আরোহণ করে কুরাইশের প্রতিটি গোত্রের নাম ধরে ধরে ডাকতে লাগলেন। তার এই আহ্বান শুনে সমস্ত গোত্রগুলো একত্রিত হয়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, আমি যদি তোমাদেরকে সংবাদ দেই, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে তোমাদের শত্রু বাহিনী রয়েছে, যে কোনো সময় তোমাদের উপর আক্রমণ করতে পারে, তাহলে কি তোমরা আমার এই কথাকে, আমার এই সংবাদকে সত্য মনে করবে, বিশ্বাস করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সকলে এক বাক্যে বলে উঠল, আমরা অবশ্যই অবশ্যই আপনার এই সংবাদকে, আপনার এই কথাকে সত্য মনে করব, বিশ্বাস করব, কারণ আজ পর্যন্ত আপনার মুখ থেকে আমরা কখনো মিথ্যা কথা শুনিনি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি যে তোমরা যদি নিজেদের ভ্রান্ত বিশ্বাসকে পরিত্যাগ না করো, তোমরা যে বিশ্বাসের উপর আছো সে বিশ্বাস যদি তোমরা পরিত্যাগ না করো, তাহলে আল্লাহ তাআলার কঠিন থেকে কঠিন শাস্তি তোমাদের উপরে নেমে আসবে। আল্লাহ তাআলার কঠিন শাস্তি তোমাদের উপরে নেমে আসবে। তিনি আরো বলেন, আমি তোমাদের জন্য ইহকালের ও পরকালের সফলতা নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন তোমাদেরকে তার প্রতি দাওয়াত দেওয়ার জন্যে। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন তোমাদেরকে তার প্রতি দাওয়াত দেওয়ার জন্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার কসম করে বলছি, আমি যদি সারা দুনিয়ার মানুষের সামনেও মিথ্যা কথা বলতাম, তবুও কিন্তু তোমাদের সামনে মিথ্যা কথা বলতাম না। আমি যদি সারা দুনিয়ার মানুষকেও ধোঁকা দিতাম, তবুও কিন্তু তোমাদেরকে ধোঁকা দিতাম না। সেই পবিত্র সত্তার কসম, যিনি এক, যার কোনো শরিক নেই, যিনি এক, যার কোনো শরিক নেই, তিনি আমাকে তোমাদের জন্য এবং সারা দুনিয়ার মানুষের জন্য রাসূল হিসাবে প্রেরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এভাবে মানুষদেরকে ইসলাম গ্রহণের দাওয়াত দিতে লাগলো, তখন মক্কার কাফেররা, মক্কার মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে নির্যাতন করতে শুরু করে দিল।
যে ব্যক্তিটাকে কাফেররা কুরাইশরা আগে আল আমিন উপাধি দিয়েছিল, সেই ব্যক্তিটাকে কাফেররা ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তাকে দুশ্মন বানিয়ে নিল, ইসলামের প্রচারের কারণে তাকে শত্রু বানিয়ে নিল, ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তাকে তার উপর নির্যাতন শুরু করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়ার কারণে তাকে অনেক কষ্ট দেওয়া হয়েছে, তাকে অনেক জুলুম করা হয়েছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের পাশে নামাজ পড়ছিলেন। যখন তিনি সাজদার মধ্যে গেলেন, এটাকে আবু জাহেল সুবর্ণ সুযোগ মনে করে একটি পাথর নিয়ে অগ্রসর হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। আবু জাহেলের উদ্দেশ্য কি ছিল? আবু জাহেলের টার্গেট কি ছিল? আবু জাহেলের উদ্দেশ্য ছিল, আবু জাহেলের টার্গেট ছিল এই মুহাম্মদকে পাথর নিক্ষেপ করে আমি এই দুনিয়াকে ত্যাগ করে দিব। কিন্তু আবু জাহেল সফল হতে পারে নাই। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য চক্রান্ত করা হয়েছিল শুধু ইসলামের দাওয়াত দেওয়ার কারণে। দারুন নাদওয়া পরামর্শ বৈঠকখানায় কাফেররা একত্রিত হলো। কেউ কেউ পরামর্শ দিল মুহাম্মদ সাল্লাহ মুহাম্মদকে দেশান্তর করা হোক, মুহাম্মদকে বন্দী করা হোক। কিন্তু কাফেরদের সর্দাররা বলল, না, এটা করা যাবে না। যদি মুহাম্মদকে বন্দী করা হয় তাহলে মুহাম্মদের যে সাথীবর্গরা রয়েছে তারা মুহাম্মদকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেবে। আর যদি মুহাম্মদকে দেশান্তর করা হয়, মুহাম্মদকে যদি দেশান্তর করা হয় তাহলে তার কথার মাধুর্যের দ্বারা, তার কথার মাধুর্যের দ্বারা, তার চরিত্রের দ্বারা আরবের আশেপাশের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর মানুষদেরকে তার দলভুক্ত করে ফেলবে। আর যদি তার দলভুক্ত করে ফেলেন তাহলে তারা আমার দেশ আমাদের দেশে আক্রমণ করবে, মুহাম্মদকে আবার এই দেশে ফিরে আনবে। তাই মুহাম্মদকে দেশান্তর করাও যাবে না, মুহাম্মদকে বন্দী করাও যাবে না। কি করা যায়? হতভাগা আবু জাহেল সে পরামর্শ দিল, মুহাম্মদকে বন্দী করাও যাবে না, মুহাম্মদকে দেশান্তরও করা যাবে না, মুহাম্মদকে হত্যা করা হোক। নাউজুবিল্লাহ। হতভাগা আবু জাহেল পরামর্শ দিল মুহাম্মদকে হত্যা করা হোক। এটার কারণ শুধু একটাই, সেই কারণটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথহারা মানুষদেরকে ইসলামের দাওয়াত দিত, পথহারা মানুষদেরকে ইসলামের দাওয়াত দিত। এই জন্য কাফেররা এত নির্যাতন করেছে, এত জুলুম করেছে। এভাবে সাহাবাই কেরামদের মধ্যেও দেখা যায়, সাহাবাই কেরামরা ইসলাম গ্রহণ করার কারণে অনেক কষ্ট ভোগ করেছেন, অনেক নির্যাতিত হয়েছেন। তার মধ্যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি উমাইয়া বিন খলফের কৃতদাস ছিলেন। আর উমাইয়া বিন খলফ ইসলাম ধর্মের একজন বড় দুশ্মন ছিল।
যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলো, তখন তার উপর বিপদের পাহাড় ভেঙে পড়ল। হযরত উমাইয়া বিন উমাইয়া বিন খলফ যখন শুনতে পারল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছে, তখন তাকে মক্কার উত্তপ্ত বালুর মধ্যে শয়ন করে দিল। শুধু তাই নয়, বরং তার বুকের উপর, তার পিঠের উপর পাথর চেপিয়ে দিল যাতে নড়াচড়া করতে না পারে। অবশেষে এটার ফল কি দাঁড়ালো? অবশেষে এটার ফলাফল দাঁড়ালো, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারিত হচ্ছে। এত নির্যাতিত হওয়ার পরেও, এত জুলুম করার পরেও তার মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারিত হচ্ছে। উমাইয়া বিন খলফ যখন তার এই পরিস্থিতি দেখলো, তার মুখ থেকে আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারিত হচ্ছে, তখন উমাইয়া বিন খলফ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে রশি বেঁধে মক্কার বকাট্ট ছেলেদের হাতে তুলে দিল এবং বলল, যাও তোমরা এই বেলালকে পুরা শহর টেনে ফেসড়ে বেড়াও। যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে পেছড়ে বেড়াতে লাগলো, কাফেররা নির্যাতন করতে লাগলো, এত কষ্ট করার পরেও তিনি আল্লাহ আল্লাহ শব্দই উচ্চারিত করছেন। এমনি ভাবে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা অত্যাচারী গোলাম বানিয়ে বিক্রি করে ফেলেছিল। এটার কারণ একটাই, তিনি কেন ইসলাম গ্রহণ করলেন, তিনি কেন মুসলমান হলেন, তিনি তিনি কেন দেব দেবীর পূজাকে ছেড়ে দিলেন? এই জন্যে কাফেররা নির্যাতন করতে লাগলো, মুসলমান হওয়ার কারণে তাকে জুলুম করতে লাগলো। যখন তাকে জুলুম করতে লাগলো, এমনকি তাকে জ্বলন্ত আংরার মধ্যে শয়ন করে দিত, শুয়াইয়া দিত। অবশেষে ফলাফল দাঁড়াতো যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরত বেলাল হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে সাদা সাদা দাগ পড়ে যেত, যে আগুনের মধ্যে শুয়ে রাখত। এত কষ্ট করার পরেও, এত নির্যাতন ভোগ করার পরেও তারা ইসলামকে ত্যাগ করেন নাই, তারা ইসলাম থেকে এক চুল পরিমাণ পিছপাও হয় নাই, তারা রাসূলের আদর্শ থেকে এক চুল পরিমাণ পিছপাও হয় নাই। মুহতারাম হাজিরিন, সময় সংকীর্ণ, দাওয়াতি মেহমান রয়েছে, আমি এলাকার মানুষ, তাই আমার কথা দীর্ঘ করতে চাই না। কিন্তু আমি যে আলোচনা করলাম, আমি যে কথাগুলো বললাম, এখান থেকে আমাদের একটাই শিক্ষণীয় বিষয়, এখান থেকে আমাদের একটাই জাগরণীয় শিক্ষণীয় বিষয়, সেটা হলো আমরা যখন ইসলামের কাজ করতে মাঠে ময়দানে নামবো, আমরা যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মাঠে ময়দানে নামবো, তখন আমাদের উপরও জুলুম আসবে, আমাদের উপরও নির্যাতন আসবে, আমাদেরকেও অপমান করা হবে, আমাদেরকেও অপদস্থ করা হবে। কিন্তু যতই নির্যাতন করা হোক, যতই জুলুম করা হোক, যতই কারাগারে বন্দি করা হোক, রাসূলের আদর্শ থেকে, ইসলামের দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। যদিও আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়, যদিও আমাদের সন্তানদেরকে এতিম বানানো হয়, যদিও আমাদের স্ত্রীদেরকে বিধবা বানানো হয়, তবু রাসূলের আদর্শ থেকে, তবু রাসূলের আদর্শ থেকে, তবু ইসলামের দাওয়াত থেকে এক চুল পরিমাণ পিছপা হব না ইনশাআল্লাহ। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আর শয়তানের পদক্ষেপ আমরা কোনো সময় অনুসরণ করব না, শয়তানের পদঙ্ক আমরা কোনো সময় অনুসরণ করব না। কারণ আল্লাহ তাআলা কুরআনে কারিমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাতাও ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও এবং শয়তানের পদঙ্ক তোমরা অনুসরণ করিও না। এখন আমরা যদি পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে চাই, তাহলে আমাদের আল্লাহর হুকুম এবং রাসূলের আদর্শ অনুযায়ী চলতে হবে এবং শয়তানের যে পদঙ্কগুলো রয়েছে সেই পদঙ্কগুলো আমাদের ছেড়ে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমি যে আলোচনা করলাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করবার তৌফিক দান করুন। আরেকটি বিষয় হলো, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাকে একজন হক্কানি আলেম হিসাবে কবুল ও মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।